আমি আড়াল তদন্ত কেন্দ্রের in charge sub inspector Ikram Hossain. আমি একটা জিনিস সবচেয়ে জরুরি, মাগরিবের জামাতের আগে বেশি কথা বলা যাবে না, যেহেতু দিক নির্দেশনামূলক আলোচনা। আমি একটা জরুরি কথা বলতে চাই। মাদকের আমার চাকরি জীবনে যেটা আমার অভিজ্ঞতা যেটা পাইছি সেটা হচ্ছে যে বর্ডারটা, এই বর্ডারটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় ভৌগোলিক কারণটা হচ্ছে সবচেয়ে বড় যে জিনিসটা আমি জানি, যদিও আমি কোনোটা ঠিক করতে পারিনি, এখানে অনেক ধরনের জটিলতা আছে, এই জটিলতাটা যাতে না থাকে এই জন্য আজকে বসা। আর কিছু না, মূলত হচ্ছে এই জিনিসটা যাতে সামাজিকভাবে একটা ব্যারিকেড সৃষ্টি করলে আমরা যাতে সবাই যাতে সমন্বয়ভাবে কাজটা করতে পারি। বর্ডার এলাকার মধ্যে প্রত্যেকটা জায়গায় আমার চাকরি জীবনে যা দেখছি, বর্ডার এলাকায় এই সমস্যাটা থাকে, কারণ ওই পাশ থেকে তারা আসবে আর তারা যে এখানে আইসা যা ইচ্ছা তা করবে, এটা আমি যতদিন আছি এটা আমি আপনাদেরকে আশ্বাস দিলাম, এটা সম্ভব না। আপনারা শুধু আমার সাথে একটু সমন্বয় করবেন। এটা আমি জানি যে ওরা এই পাশে আসবে এবং কাজ করে আবার চলে যাবে, এই জিনিসটা প্রত্যেকটা জায়গায় পাইতেছি আমি। আমি চাকরি জীবনে আমার যে অভিজ্ঞতা, সেক্ষেত্রে সবচেয়ে জরুরি হচ্ছে সামাজিকভাবে সমন্বয় সৃষ্টি করা। আমাদের সাথে প্রশাসনিকতা আমার আমার সাথে সমন্বয় করতেছে, আমি যতটুকু সম্ভব আমি কিন্তু একটু করতেছি। ভাই কথা বলবো আপনাদের সাথে এবং আমার মনে কথা বলছে, তো সেক্ষেত্রে আমি আর দেরি করতে চাই না, মানে পুরোপুরি সামাজিক সমন্বয়টা সৃষ্টি করে দিবেন। আমার সাথে গোয়েন্দা আছে, মেম্বার সাহেব আছে, আরো গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে। আমি সবাইকে আসলে চিনি, আমার এক মাস সময় এখন হয় নাই, আজকে আরো দুই দিন বাদ আছে এখানে আসার। তো সবাইকে চিনি না, অসুবিধা নেই, যারা যাদেরকে চিনি ওনারা আমার সাথে সমন্বয় করতে পারবে। এটা নিয়ে আর আমি সময় নষ্ট করতে চাই না, মাগরিবের জামাতের সময় নষ্ট করা আর উচিত হবে না। যে কোনো ক্ষেত্রে যে কোনো সময় আমাকে নক করে যে কোনো একটা কাজ করা যাবে, কোনো সমস্যা নেই। এখানে কোনো ধরনের কোনো জটিলতা চিন্তা করার কোনো সুযোগ নেই, এটা হচ্ছে কথা।